আরে ভাই ওই দেখ মুসলমান যাইতেছে। আরে ভাই এমন কথা বলিস না, ওর মাথায় টুপি রয়েছে। আরে ভাই ওর মাথার টুপিতে কি আছে এমন? তুই কিছু বুঝবি না। আচ্ছা তুই থাক, আমি যাই। ওকে। আরে ভাই তুমি কি চোখে দেখো না? তোমার টাকা উঠাই নাও। আপনাদের ধন্যবাদ ভাই। আরে টুপি, আজকে এটা পরে দেখবো এই টুপির ভিতর কি এমন আছে। জি ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আরে বাহ, এত সম্মান। এই যে মিয়া ভাই, এই ঠিকানাটা বলে দেন তো। এই দিকের রাস্তা। শুক্রিয়া ভাই আপনাকে। আরে বাহ, আবারও সম্মান। আরে ধর তাড়াতাড়ি শালারে, ধর তাড়াতাড়ি। আরে মিয়া ভাই আমাকে একটু বাঁচান, ওই লোকরা আমাকে মেরে ফেলছে। আরে ভাগো ভাগো, টুপিওয়ালা লোকের কাছে গিয়েছে, ভাগো। আরে ভাই তুমি আমার কাছে সাহায্য চাইলে কেন? মিয়া ভাই আমার মা বলেছে যখন তুমি বিপদে পড়বে তখন টুপিওয়ালা দেখলে তাদের কাছে যাবে, দেখবে সাহায্য করবে তারা। আজকে আমি এই টুপির সম্মান বুঝে গেলাম। বন্ধুরা তোমরাও কি টুপিকে ভালোবাসো? তাহলে এই ভিডিওতে লাইক কমেন্ট করে শেয়ার করে দাও।